আশুলিয়ায় আবারও গার্মেন্টস শ্রমিক অত্যাচার ও নির্যাতনের শিকার। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ করব, দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা দেখে যদি আপনার কাছে মনে হয় ভিডিওটি লাইক শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেওয়া দরকার, তাহলে প্লিজ ভিডিওটা সর্বত্র ছড়িয়ে দিয়ে মালিকের পোষা বাহিনীর নৃশংসতা সকলের সামনে তুলে ধরুন। জানুয়ারির তেরো তারিখ সোমবার শারমিন গ্রুপে অন্যায়ভাবে দেনা পাওনা বুঝিয়ে না দিয়ে ছাঁটাইকৃত চারশো শ্রমিক যখন তাদের পাওনাদি বুঝে নিতে শারমিন গ্রুপের সামনে অবরোধ সৃষ্টি করেছিল, তখন শারমিন গ্রুপের মালিক তার পোষা সরকারি পুলিশ বাহিনী দ্বারা নিরস্ত্র সাধারণ শ্রমিকের উপর হামলা করে। যেখানে সরকারের প্রশাসন বাহিনী বা সরকারের কর্মকর্তারা আমাদের মতো সাধারণ জনগণের ভ্যাটের টাকা দিয়েই তাদের সংসার চালায়, আর তারাই যদি সেই সাধারণ শ্রমিকের উপর অত্যাচার করে, সেখানে আর বলার কিছুই থাকে না। সব মিলিয়ে একটা কথাই প্রমাণ পায় যে দেশের সাধারণ জনগণ ও সাধারণ শ্রমিকরা হয়তো মানুষই না, নয়তো এরকমভাবে অত্যাচার কোনো প্রকারই কাম্য না। তারা শুধু তাদের পাওনা টাকাই চাইতে এসেছিল, তাতেই এরকমভাবে অত্যাচারের শিকার হয়। এটাই হলো আমার দেশ, যে দেশের অর্থনীতির চাকা সচ্ছল রাখতে শ্রমিকরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, বিনিময়ে তারা পাচ্ছে লাঠিচার্জ, নির্যাতন, অত্যাচার। গরিবের কষ্ট শোনার কি কেউ নেই? গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy studio. আবারও বলছি, ভিডিওটি লাইক শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন।
গ্যাস গান যারা আছেন, গ্যাস গান, গ্যাস গান।